ওরে বাবা রে, ওরে বাবা।
ওরে এখন না বন্ধ।
হ্যাঁ ওরে তো, হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের আবারও একটা আমার একটা নতুন ব্লগে সবাইকে জানাই welcome. তো আজকে সকাল সকাল উঠে কোথায় চলে গেছি দেখো, কিন্তু কেন গেছি এত সকাল সকাল কেউ যায়? এখন কটা বাজে জানো? সবে বাজে হচ্ছে 10টা। তো 10টার সময় বেরিয়ে গেছি আর আজকে দেখতে এসেছি মুভি। তো মুভি জায়গাটা মানে হল দেখে বুঝেই গেছো নিশ্চয়ই। তো আজকে ছিল হচ্ছে 12টার শো। তো 12টার শোতে দেখতে এসেছি হচ্ছে কি সেটা আমি নিজেই ভুলে গেছি, তার কারণ এটা দেখার কোনো ইচ্ছা আমার মধ্যে এতটুকু ছিল না। কারণ এটা দেখতে এসেছিলো ভাই, আর এটা ছিল কি একটা বাচ্চাদের সুপার হিরোর একটা মুভি, যার কোনো মানে আমি বুঝতে পারিনি, খালি কি কমেডি করে যাচ্ছে। কিন্তু কী যে মুভিটার নাম আমার সত্যি এখনও মনে পড়ছে না। তো মনে পড়লে তোমাদেরকে বলছি, চলো। তো চলো মুভিটা দেখি গিয়ে তারপরে তোমাদেরকে বলছি। তো চলো এখন যেতে যেতে অনেকটাই ওপরে উঠতে হবে, প্রায় তিনতলা। তো ওপর থেকে আজকে ব্যালকনি থেকে বুক করেছি আর দেখবো আজকে 3D। কিন্তু 3D দেখার কোনো মানে নেই আমার, কারণ আমি
और ऐसे वैसे नहीं, हम डेडपूल हैं। प्लीज ये बोलना बंद करो, हम डेडपूल नहीं। अब तो मैं खुद भी डेडपूल नहीं रहा।
3D movie একদমই দেখতে পাই না, কারণ এই মানে সানগ্লাস মতো চশমাটা পরলেই না আমার চোখটা ব্যথা শুরু হয়ে যায়। মানে যে কোনো চশমা পরলেই আমার চোখে ব্যথা করে, কিন্তু যেহেতু তোমাদের সামনে পোজ মারতে হবে তার জন্য একটু পোজ মেরে নিলাম। তো চলো আজকে যে মুভিটা ছিল সেটা তোমরা শুনেই নিলে, ডেডপুল। তো আমার সত্যি বলতে কি একদমই ভালো লাগেনি, কী কার্টুন ক্যারেক্টার যার কোনো মানেও বুঝতে পারি। তো শুধু দেখো নিজের জন্য তো নিজের মতো মুভি দেখলে হবে না, সবার মন মতো মুভি দেখতে হবে। তো চলো এই জন্যই দেখতে যাওয়া। বাবা আমি ভিডিও অন করিনি। তো তারপরে মুভি দেখে ফিরেই চলে গেলাম একজনকে কিডন্যাপ করতে। তো চলো কাকে কিডন্যাপ করতে গেলাম আর কোথায় কিডন্যাপ করতে গেলাম দেখি।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, গাড়ি নিয়ে কোথায় চলে গেল আমাকে? কি রে, এটা কে, এটা কে?
এ কি করার কোনো মানেই হলো না। তুমি বেরোবে কি করে?
পল্লবী চা খাবে কি?
আমি বেরোলাম কারণ হচ্ছে এটা আমাদের বৌদি কিডন্যাপ করতে পারে না।
কিডন্যাপ করতে পারিনি, নিজে থেকে বেরিয়ে চলে এসে এখানে চা খাচ্ছে। চ আমিও খাই তার জন্য। তো কিডন্যাপটা করতে যে আমি খুব অসফল হয়েছি তা কিন্তু নয়, কারণ দেখো কিডন্যাপ করে এসে দাদাটা ঝেড়ে আমরা চাও খেয়ে নিচ্ছি। আর এই দাদাটা কে? দাদাটা হলো ওর বন্ধু আর আমারও দাদার মতো হয়। আর এই দাদাটার নাম হলো চিরঞ্জিত দা। তো আমি এখন কিন্তু মুভি দেখে চলে এসেছি, আর এখন কোথায় যাবো চলো সেটাও তোমাদের দেখা। এখন চলে আসো।
তো মুভি দেখে চাটা খেয়ে এটা কোথায় চলে এলাম তো এখন তোমাদেরকে বলা যাবে না, চলো তোমাদেরকে একটু সাসপেন্সে রাখা যাক। তো আজকে এসেই দেখো প্রথমেই যেখানেই এসেছিলাম প্রথমেই জানো তো আগে আমাদের শুরু হয়ে গেছিলো সামোসা পার্টি। শুধু সামোসা না, এখানে দিয়েছিল কিছু আলু বোকরা টাইপের। আমি আলু বোকরা নাকি আলু গোল গোল আমি জানি না সত্যি এটার কি নাম, যাই হোক এর মধ্যে আলু ছিল বলে আলু ফেলে আমি ওইগুলো যেগুলো বাইরের পুটিং থাকে সেগুলোই আমি খাই আর খেতে ভালোবাসি, তো ওইগুলো খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে পাপা গিফটও পেয়ে গেছে, কিন্তু আমরা এতটাই সামোসা খেতে ব্যস্ত ছিলাম যে আমরা এই গিফটটা কখন দিয়েছে পাপাকে সেটাও দেখি। তো পাপাকে গিফট দিয়েছে মানে নিশ্চয়ই পাপারই কোনো অনুষ্ঠান, এটা ছিল পাপারই একটা ক্লাবের অনুষ্ঠান। খাবি আবার?
President award by DG for the year 23-24 from Lions Club. अपने डिस्ट्रिक्ट से इनको एक्सीलेंट डीजी का भी अवार्ड डीजी निकल, पर फिर भी अवार्ड तो देने जो मिला है, जो कि मेरी आदत है, साथ होने की आदत है, उसमें से एक मेंबर सामने बैठे हमारे, खड़े हो जाइए, खड़े हो जाइए आप, मालूम पड़ जाए आपको। हम लोग कहा था इंस्टॉलेशन करने के लिए, तो हमको मालूम है कि उनकी जो हिस्ट्री रही है होता नहीं है, इसके लिए उनको बहुत बहुत साधुवाद।
তো পাপার এই ক্লাবের অনুষ্ঠান, এটা হচ্ছে লায়ন্স ক্লাবের অনুষ্ঠান। তো সেখানে এসে তো পাপা গিফট নিচ্ছে, এখানে কথাবার্তা হচ্ছে, লাস্টে ফুল দেওয়া হলো। আর আমরা রীতিমতো সত্যি ওখানে খেতেই গেছিলাম আর কন্টিনিউয়াস আমরা খেয়েই যাচ্ছিলাম। আর আমাদের খাওয়া শেষ হলেও ওর আর মায়ের খাওয়া সত্যি শেষ হচ্ছিল না সামোসা। আর তারপরেই এসে গেল ডিনারের পালা।
साथ है।
না আমার তো ডিনারের সময় হয়ে গেল একটা মজার বিষয়, সেটা কি জানো, ডিনারে সব ছিল নন ভেজ। নন ভেজ কিন্তু একেবারে যে মাছ মাংস তা কিন্তু নয়, ছিল হচ্ছে কি বলতো সবই আদা রসুন পেঁয়াজ দিয়ে তৈরি। তো ওরা খেতেই পারেনি। আর আমি দেখো কত খেয়েছি, খেয়েছি এত বড় একটা গোলাপ জামুন, বাপরে বাপ, আর কত আইসক্রিম। আর ওরা তো কিছু খেতেই পারিনি আজকে, এ বাবা। আর আমি দেখো কত কি খেয়েছি, তাও দুটো প্লেটে নিয়ে খেয়েছি।
খতম কর দিয়া, শেষ করে দিয়েছি খাওয়া, খেয়ে দেখো। ও পুরো ফুল হয়ে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক। তোমরা কি করবে? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
তো আমি তোমাদের সাবস্ক্রাইব করার কথা বলছি, আর এদিকে দেখো মারপিট লেগে গেছে। তো এইসব অনুষ্ঠানে এরকম বাচ্চাদের মারপিট তো লেগেই থাকবে, তো তোমরা এইসব না দেখে সাবস্ক্রাইব করো।